আল্লাহ রসুলের সাথে আমরা সকলেই জান্নাতে যাচ্ছি। আরেকটু হাত উঠান, কারা হাত জান্নাতে যাচ্ছে? হাত নামান। আল্লাহ তাআলা সকলকে রসুলের সাথে জান্নাতে থাকার তৌফিক নসিব করেন। একটা কাজ করতে হবে, তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের মধ্যে আপনি পাবেন 2678 নম্বর হাদিস হিসেবে, মিশকাত শরীফের প্রথম খণ্ডে 30 নম্বর পৃষ্ঠার এখানে 175 নম্বর হাদিস হিসেবে হযরত আনাস থেকে উল্লেখ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে প্রকৃতপক্ষে আমাকেই মহব্বত করলো। আমাদের দেশে কিছু সুন্নি আছে, সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দিচ্ছে, সুন্নি আছে না নাই? এরা কিন্তু প্রকৃত বেদাত নাম দিছে। আমাদের দেশে একটা ফল আছে বেদানা, চিনেন? দানাবর্তী ফলের নাম দিয়েছে আমরা বেদানা। বেদাতের সাথে জড়িত দলের নাম দিছে তারা সুন্নি। তো আল্লাহ রসুল বলেন, যারা বেদাতের সাথে থাকে তারা সুন্নি না। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে মহব্বত করলো প্রকৃতপক্ষে আমার আশিক তারাই। আকবারুকুম, এরপরে তোমাদের মধ্যে যার বয়স বেশি সে ইমামতি করবে। তাহলে আমাদের এই বন্ধুদের দাদি আর নানিদেরকে ইমামতি দেয় না কেন? এদের দাদি নানিদেরকে ইমামতি দেয় না কেন? বলে না এই ক্ষেত্রে নারীরা ভিন্ন, তারা ইমামতি করবে না। তো এই ক্ষেত্রে যদি ভিন্ন হয়, হাদিসের তিনটা নির্দেশ, তার প্রথমটা নারী পুরুষ সবার জন্য ফিট করলা, পরের দুইটা আবার নারীদেরকে ভিন্ন বলো কেন? এগুলো হচ্ছে কতগুলো ধোকা। নারী পুরুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন একরকম বানাননি, অতএব কিছু মাসলার মধ্যে ব্যতিক্রম থাকবে। অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যেরকম কিছু ব্যতিক্রম আছে, মাসলার মধ্যেও তাদের কিছু ব্যতিক্রম থাকবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টিগতভাবেই নারী পুরুষকে ভিন্নভাবে সৃষ্টি করেছেন। যেরকম আমাদের সাথে তাদের অঙ্গ প্রত্যঙ্গের কিছু মিল আছে, এজন্য বেশিরভাগ অঙ্গ প্রত্যঙ্গ মিল আছে, সৃষ্টিগতভাবে বেশিরভাগ মিল আছে। এই জন্য নারী পুরুষের নামাজের বেশিরভাগ মাসলাতে মিল আছে, কিছু মাসলাতে ব্যতিক্রম আছে, যেরকম সৃষ্টিগত কিছু ব্যতিক্রম তাদের সাথে আছে। চাচার সাথে নাকি বিবাহ জায়েজ আছে, তাই চাচার মৃত্যুতে চাচার লাশ দেখা যাবে না। ভাতিজির সাথে চাচার, নাউজুবিল্লাহ, আল্লাহ পাক হেফাজত করেন। এই ধরনের আজগুবি ফতোয়া কোথা থেকে দেয় এরা? চাচার সাথে বিবাহ জায়েজ নাই, এবং চাচা ভাতিজির বিবাহ জায়েজ যারা বলতেছে, এদেরকে হারামকে হালাল বলার কারণে এদের ঈমান থাকবে না। হারামকে হালাল বলার কারণে ঈমান থাকবে না, এদের ঈমান দৌড়াইতে হবে। ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে দোয়া করা যাবে না, এই ব্যাপারে বলবেন। এবং মাইয়িতকে দাফন করার পর সম্মিলিতভাবে দোয়া করা যাবে না।
দুইটা মাসলা এখানে একই প্রশ্নের মধ্যে উনি চিন্তা করছে আবার হুজুর কয়টা উত্তর দেয়, 4 নম্বরে দুটো দিছে, কিন্তু প্রশ্ন আছে 5টা। চালাকি করতেছে, চালাকি করে ডবল প্রশ্ন দিছে। ঠিক আছে, আমি দুটোরই উত্তর দিচ্ছি। একটা হলো ফরজ সালাতের পরে সম্মিলিত দোয়া। ফরজ সালাতের পরে সম্মিলিত দোয়ার ব্যাপারে আমি তাদের কিতাব থেকেই দেখি, লামাজহাবিদের অন্যতম মান্যবর এবং তাদের একেবারে গোড়ার শায়েখ যিনি, শায়েখুল কুল ফিল কুল, লামাজহাবিদের সমস্ত শায়েখদের শায়েখ, তার ফতোয়ার কিতাব আমার হাতে। এই কিতাবের নাম কি জানেন? ফতোয়ায়ে নাজিরিয়া। ফতোয়ায়ে নাজিরিয়া। ওনাদেরকে জিজ্ঞাসা করবেন মিয়া নাজির হোসেন দেহলভী কে? মিয়া নাজির হোসেন দেহলভী ছাড়া বাংলাদেশে যারা আহলে হাদিস দাবি করে প্রকৃত লামাজহাবি, তাদের কোনো অস্তিত্বই হবে না মিয়া নজির হোসেন দেহলভী ছাড়া। এই মিয়া নজির হোসেন দেহলভীর ফতোয়ার কিতাব ফতোয়ায়ে নাজিরিয়া, শেখুল কুল লেখা আছে, দেখেন এখানে, শেখুল কুল হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ নাজির হোসেন মুহাদ্দিসে দেহলভী, ফতোয়া নজিরিয়া খণ্ড নম্বর 1। এখানে 566 নম্বর পৃষ্ঠায় কি লিখছে দেখেন, একটা উর্দুতে প্রশ্ন উত্তর আছে, উর্দু ফতোয়ার কিতাব। क्या फरमाते हैं उलमाए दीन और मुफ्तियान शरअ मतीन इस मसला में के बाद नमाज फराइज के हाथ उठा के दुआ मांगना दुरुस्त है या बेदात? যে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা জায়েজ আছে নাকি বিদাত? जायद कहता है कि बाद नमाज फराइज के हाथ उठाकर दुआ मांगना बेदात है। জায়েদ এক ব্যক্তি, সে বলে ফরজ সালাতের পরে হাত তুলে দোয়া করাটা বেদাত। এখন এই ব্যাপারে আপনি উত্তর দেবেন। কাকে জিজ্ঞেস করছে? মাওলানা নাজির হোসাইন মুহাদ্দিসে দেহলভী, তাদের শেখুল কুল ফিল কুল, একেবারে প্রথম শায়েখ, তাদের সব শায়েখের শায়েখ, যাকে ছাড়া লামাজহাবিদের শায়েখদের কোনো অস্তিত্ব নাই, সেই শায়েখের ফতোয়া দেখেন। সাহেবে ফাহাম পর মখফি না রাহে, কোন বুঝমান ব্যক্তির কাছে এটা অস্পষ্ট থাকা উচিত নয়, অস্পষ্ট নয় कि बाद नमाज फराइज के हाथ उठा के दुआ मांगना जायज व मुस्ताहब है। যে ফরজ সালাতের পরে হাত তুলে দোয়া করা জায়েজ এবং মুস্তাহাব। তিনি বেশ কিছু হাদিস এখানে উল্লেখ করেছেন, তাদের এখানেই এই হাদিসটাও উল্লেখ আছে মুসান্নাফ ইবনে আবি শাইবার হাওয়ালায়। লিখছে আনিল আসওয়াদিল আমিরি আন আবিহি ক্বালা, আসওয়াদ আমিরি তার পিতার থেকে riwayat করেন, তিনি বলেন সাল্লাইতু মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফজরা, আমি আল্লাহ রাসূলের সঙ্গে ফজরের নামাজ পড়েছি। ফালাম্মা সাল্লামা, আল্লাহ রাসূল যখন সালাম ফিরিয়েছেন, ইন হারাফা, তখন আমাদের দিকে ঘুরে বসেছেন, ওরাফা ইয়াদাইহি, দুই হাত তুলেছেন, ওয়া দাআ, দোয়া করেছেন, দুই হাত তুলেছেন আর দোয়া করেছেন। পৃষ্ঠাটা ফটো তুলেন, এই পৃষ্ঠার কেউ ছবি তুলে নেন। ফতোয়া নজিরিয়া খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 566। আমাদের ফতোয়া না, লামাজহাবি শায়েখদের ফতোয়া, তাদের সব শায়েখের বড় শায়েখের ফতোয়া।
এখন ওনারা যাবেন কোথায়? আচ্ছা চলেন, ওনারা বলতে পারেন আমাদের শায়েখ লেখলেই কি হবে। আচ্ছা ঠিক আছে, যখন ওনাদের মনের সাথে মেলে তখন যাকতাকি মানে, যখন মনের সাথে মেলে না তখন ওদের শায়খুল কুল ফিল কুলকেও মানে না। এটা হলো তাদের অবস্থা, কারণ তারা সুবিধাবাদ জিন্দাবাদের পক্ষে। চলেন আমি বুখারী শরীফ খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 937, বুখারী শরীফ খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 938 থেকে দেখাই। এটা হলো বুখারী শরীফ মেইন কিতাব, এর দ্বিতীয় খণ্ড 937 নম্বর পৃষ্ঠা। এখানে দেখবেন একটা অধ্যায় নিয়ে এসেছেন, একটা চ্যাপ্টার ইমাম বুখারী রাহমাতুল্লাহ নিয়ে আসছেন, বাবু দোয়াই বাদা সালাত, ফরজ সালাতের পরে দোয়া আছে, সেটার প্রমাণ বিভিন্ন হাদিস থেকে তিনি পেশ করেছেন। এরপরে 938 নম্বর পৃষ্ঠায় তিনি বাব নিয়ে এসেছেন, বাব রাফিল আইদি ফিদ দোয়া, দোয়ার মধ্যে হাত তোলার আলোচনা। তাহলে দোয়ার মধ্যে হাত তোলার কথাও আছে, আবার ফরজ সালাতের পরে দোয়ার কথাও আছে। বলবেন হুজুর কয়েকটা জোড়াতালি দিয়ে প্রমাণ করলেন, ঠিক আছে চলুন সবগুলো আমি এক হাদিস থেকেও দেখাচ্ছি। এমনি তো জোড়াতালি দেওয়া ছাড়া, কয়েকটা হাদিস ছাড়া আপনি তো নামাজের মাসলাগুলোও প্রমাণ করতে পারবেন না। নামাজের কি সব মাসলা এক হাদিসে আছে? আচ্ছা তারপরেও চলুন আমি সবগুলো এক হাদিস থেকে দেখাই। আল বিদায়া নেহা খণ্ড নম্বর 6 পৃষ্ঠা নম্বর 315। প্রতিদিন খালি খুঁজে আর খুঁজে, খালি খুঁজে আর খুঁজে। আল বিদায়া নেহা, আল বিদায়া নেহা, আল বিদায়া নেহায়া খণ্ড নম্বর 6 পৃষ্ঠা নম্বর 315। এখানে দেখেন যিকরু রিদ্দাতি আহলিল বাহরাইন ওয়া আউদিহিম ইলাল ইসলাম, বাহরাইনবাসীর মুরতাদ হয়ে যাওয়া আবার ইসলামে ফিরে আসার ঘটনা। এই হেডলাইনের অধীনে আলা ইবনুল হাজরামি একজন সাহাবী ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত। মুস্তাজাবুদ দাওয়াত বলা হয় যিনি দোয়া করলেই আল্লাহ তাআলা কবুল করেন। এই মুস্তাজাবুদ দাওয়াত সাহাবীর হাদিস। হযরত আলা ইবনুল হাজরামির ব্যাপারে এখানে উল্লেখ আছে, ওয়া নুদিয়া বিসালাতিস সুবহি, ফজরের নামাজের আযান হলো, হিনা তালাল ফজর, যখন সুবহে সাদেক উদিত হলো, ফাসাল্লান নাস, সকলে জামাতে নামাজ আদায় করলেন। ফালাম্মা কাদাস সালাতা, আলা ইবনুল হাজরামি এই সাহাবী যখন নামাজ শেষ করলেন, জাসা আলা রুকবাতাইহি, উনি ইমাম ছিলেন, দুই হাঁটু গেড়ে বসলেন। ওয়াজাসান নাস, মুসল্লিরাও মুক্তাদিরাও হাঁটু গেড়ে বসলো। ওয়ান্নাসাবা ফিদ দুআই, তিনি দোয়ার মধ্যে লিপ্ত হলেন। ওয়া রাফা ইয়াদাইহি, দুই হাত তুললেন। ওয়া ফাআলান নাসু মিসলাহু, মুক্তাদি যারা ছিল তারাও ওনার সঙ্গে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করলেন। হাত্তা তালাআতিশ শামসু, সূর্য উদিত হওয়া পর্যন্ত, একেবারে ইশরাক পর্যন্ত লম্বা দোয়া করলেন। তাইলে ফরজ নামাজ পড়ে সাহাবায়ে কেরাম সম্মিলিতভাবে দোয়া করেছেন।
একসাথে মুক্তাদি ইমাম সবাই মিলে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর তরিকা যেটা আছে, আল্লাহর নবীর তরিকাকেই ফলো করেছেন। আল্লাহ রসুল বলেন, তিরমিজি শরীফ খন্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 92-93, হাদিস নম্বর 2641। আল্লাহ রসুল বলেন 73টা দল হবে এই উম্মতের মধ্যে। এই 73 দলের মধ্যে একমাত্র নাজাতপ্রাপ্ত দল কারা? আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলে আল্লাহর হাবিব বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি নবী যে তরিকার উপরে চলি, আমার সাহাবায়ে কেরাম যে তরিকার উপরে চলেন, এর উপরে যারা চলবে তারাই একমাত্র নাজাতপ্রাপ্ত দল। আমরা নবীর আদর্শ মানি, সাহাবায়ে কেরামের আদর্শ মানি। সাহাবায়ে কেরামের আদর্শের মধ্যে ফরজ সালাতের পরে সম্মিলিত দোয়া আছে না নাই? এবং হাদিসের মধ্যে, সহিহ হাদিসের মধ্যে আছে ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়, একা করলেও কবুল হয়, সম্মিলিত করলে কবুল হওয়ার আরো বেশি সম্ভাবনা। আপনি মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিস পাবেন, তারপরে আরো অন্যান্য কিতাবের মধ্যে হাদিস পাবেন, সেখানে আছে আল্লাহ রাসূল বলেছেন যদি এক জামাত লোক একত্রিত হয়, অনেকগুলো লোক, সেখানে কেউ দোয়া করে বাকিরা আমিন আমিন বলে, তো আল্লাহ তাআলা এই হাতগুলো খালি ফেরত দেন না। অতএব সম্মিলিত দোয়াতে কোনো সমস্যা নেই। এখন রইল দাফনের পরে আপনি আবু দাউদ শরীফে হাদিস পাবেন, যেটা মিশকাত শরীফ খন্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 26-এ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উল্লেখ রয়েছে। আমি এই হাদিস শরীফটা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি মিশকাত থেকে, আপনাদের হাতের নাগালের কিতাব এখানে পাবেন, যেটা আবু দাউদ শরীফ থেকে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস এখানে উল্লেখ করা হয়েছে, 26 নম্বর পৃষ্ঠা, মিশকাত শরীফ প্রথম খণ্ড। এখানে আছে হাদিস হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন দাফনিল মাইয়িতি ওয়াকাফা আলাইহি। আল্লাহ রাসূল যখন দাফন করতেন মাইয়িতকে, দাফন শেষ করে সেখানে অবস্থান করতেন। ফাকালা, এরপরে বলতেন, ইস্তাগফিরু লিআখিকুম, তোমাদের এই ভাইয়ের জন্য তোমরা ইস্তিগফার করো, আল্লাহর কাছে মাপ চাও। সুম্মা সালু লাহু বিতাসবিহ, এরপরে তোমরা তার জন্য সওয়ালের সময়, প্রশ্নের সময় সে যেন অটল থাকে, এজন্য আল্লাহর কাছে প্রার্থনা করো। তাইলে দোয়া করা জায়েজ আছে না নাই? ফাইন্নাহুল আনা ইউসআলু, কারণ এখনই তাকে জিজ্ঞাসা করা হবে, কাজেই দাফনের পরে দোয়া করতে সমস্যা নাই। জি, আল্লাহ তাআলা আমাদেরকে, আচ্ছা আরেকটা বিষয় আছে কিন্তু, এই যে দোয়ার বিষয় আছে, এই দোয়াগুলো করা ভালো, মুস্তাহাব, জায়েজ। তো শরীয়তের প্রত্যেকটা জিনিস যথাস্থানে রাখতে হবে। এটা একটা ভালো কাজ, কিন্তু এটা নামাজের অংশ না। কেউ যদি জরুরি মনে করে, যেটা জরুরি নয় এরকম জিনিসকে জরুরি মনে করলে সেটা আবার বেদাত হয়ে যাবে। যেরকম পাগড়ি পরিয়ে নামাজ পড়া সওয়াবের কাজ, অনেক ফজিলতের কাজ, তাই বলে কি লুঙ্গি পরিয়া?
লুঙ্গি খুলে যদি কেউ পাগড়ি বাঁধে কাজটা কি ভালো হবে? ঠিক এরকম ভাবে যেই জিনিস প্রয়োজনীয় না, জরুরি না, সেটাকে জরুরি মনে করাও ঠিক হবে না। এই ক্ষেত্রকে সামনে রেখে মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রামের বেদাতীদের অবস্থা দেখে, এই জন্য আবার হাটহাজারীতে দলিল দিয়ে না কেউ, ওইখানে যে পরিস্থিতি ছিল দোয়া না করলে কাফের বলে দেয়। তো ওই পরিস্থিতিতে এই কথাটা বলেছিলেন মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি বেদাতীদের অবস্থার কারণে, কারণ তারা এটাকে জরুরি মনে করত, না করলে কাফের বলত। সেই জন্য এই প্রেক্ষিতকে সামনে রেখে বেলা আসার শর্ত সারায় ছাড়া এমনি ফরজ সালাতের পরে সম্মিলিত দোয়াকে বেদাত বলা ঠিক না। যেরকম মাওলানা আরশাদ মাদানী সাহেব, ওনাকে বাংলাদেশের বসুন্ধরা মাদ্রাসায় জিজ্ঞাসা করছে যে সাদপন্থীদেরকে কেউ কেউ কাফের বলে, তখন বলছেন না, কাফের বলা ঠিক না। তো এর মানে এই যে তার গোমরাহি গুলো গোমরাহি না, এটা কিন্তু এরকম তিনি বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহর সহিহ কথাগুলোকে সহিহভাবে বুঝবার, শুনবার, আমল করার তৌফিক প্রথমে আমাকে দান করেন, তারপর আপনাদের সকলকে। যে আয়াতে কারিমার তাফসীর আমি শুরু করেছিলাম কোরআনে কারীমের সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াতে কারিমা এবং একটা হাদিস শরীফও পড়েছিলাম বুখারী শরীফের, তার উপরে কিছুই আলোচনা করা যায় নাই, কারণ আমি অন্য বিষয়ে ভূমিকাতে আলোচনা করতে যাই শেষ করে দিয়েছি। বাকি বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিলে অন্য কোনো বৈঠকে। ততদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ আকীদার সাথে, শিরক মুক্ত আকীদার সাথে, শিরক মুক্ত ঈমানের সাথে, বিদআত মুক্ত আমলের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত দারাজ করে দেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের সহিহ আকীদা ও আমলের উপরে, হক ও হক্কানিয়তের উপরে আমাদেরকে অটল থাকার তৌফিক দান করেন। মউত পর্যন্ত সিরাতুল মুস্তাকিমের উপরে অটল থাকার তৌফিক দান করেন। যে সমস্ত তরুণ ওলামায়ে কেরাম আজকে এই হিলফুল ফুজুল গঠন করেছেন, অত্যন্ত জরুরি একটি সংগঠন হিলফুল ফুজুল, আমরা ইনশাআল্লাহ হিলফুল ফুজুলের পাশে থাকব, তাদেরকে সহযোগিতা করব। সহযোগিতা যতটুকু করি না করি তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। সবসময় তাদেরকে আমরা সঙ্গ দিব, তাদেরকে পাশে থাকবো, তাদেরকে সাহস যোগাবো এবং তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা এই তরুণ ওলামায়ে কেরামকে, হিলফুল ফুজুলের সকল সদস্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, ইত্তেফাক ও ইত্তেহাদের সাথে কাজ করার তৌফিক নসিব করেন। এলাকার সমস্ত মুসলমান ভাই বোনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সুন্নাহর সহিহ কথাগুলোর উপরে চলবার জন্য, সহিহ আকীদা আমলের উপর চলবার জন্য তৌফিক নসিব করেন। হ্যাঁ, আল্লাহ রসুলের তিনটা হক আমি বলতেছিলাম, দুইটাতে শেষ হয়ে গেছে তো। 3 নম্বর হক বলছিলাম ইতাআত, মানে রসুলের আনুগত্য। চলেন এই কথাটা বলে শেষ করে দিই, অফারের কথা যেটা আপনারা শুনতে চাচ্ছেন। আল্লাহ রসুলের সাথে আমরা সকলেই জান্নাতে থাকছি। আরেকটু হাত উঠান, কারা হাত জান্নাতে যাচ্ছে? হাত নামান। আল্লাহ তাআলা সকলকে রসুলের সাথে জান্নাতে থাকার তৌফিক নসিব করেন। একটা কাজ করতে হবে, তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের মধ্যে আপনি পাবেন 2678 নম্বর হাদিস হিসেবে, মিশকাত শরীফের প্রথম খণ্ডে 30 নম্বর পৃষ্ঠা, এখানে 175 নম্বর হাদিস হিসেবে হযরত আনাস থেকে উল্লেখ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে প্রকৃতপক্ষে আমাকেই মহব্বত করলো। আমাদের দেশে কিছু সুন্নি আছে, সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দিচ্ছে, সুন্নি আছে না নাই? এরা কিন্তু প্রকৃত বেদাত নাম দিছে। আমাদের দেশে একটা ফল আছে বেদানা, চিনেন? দানাভর্তি ফলের নাম দিয়েছে আমরা বেদানা। বেদাতের সাথে জড়িত দলের নাম দিছে তারা সুন্নি। তো আল্লাহ রসুল বলেন যারা বেদাতের সাথে থাকে তারা সুন্নি না। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে মহব্বত করলো প্রকৃতপক্ষে আমার আশিক তারাই। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত, যে আমাকে মহব্বত করলো সে আমার সাথে জান্নাতে থাকবে। এটা মানতিকের শিকলা আউয়াল, এলমা মানতিকের মধ্যে শিকলা আউয়াল একটা বিষয়। শিকলা আউয়ালের মধ্যে হদ্দে আওসাত সুগরার মাহমুল হয়, কুবরার মওজু হয়। এখানে মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, এটা মানতিকের শিকলা আউয়াল। এর মধ্যে ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি এটা হলো হদ্দে আওসাত। এটা যদি আপনি ফেলে দেন নতিজা হবে মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে মহব্বত করবে সে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। তাহলে আমরা আজকের এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করি আমরা নবীর সুন্নতকে মহব্বত করব। করবো তো ইনশাআল্লাহ। কারা করবো? হাত উঠাও, হাত উঠান, দুই হাত উঠান, নারায়ে তাকবীর, হাত নামান। নবীর সুন্নতকে মহব্বত করব। নারী পুরুষ সকলেই কোন কাজে নবীর কোন সুন্নত আছে, কোন কাজে নবীর কোন সুন্নত আছে, কোন কাজে নবীর কোন সুন্নত আছে তালাশ করে করে আমল করব, তালাশ করে করে আমল করব। তবে আল্লাহ রসুল আমলের শর্ত দেন নাই, এটা একটা আমাদের বাঁচার উপায় আছে। পরিপূর্ণভাবে সুন্নতের উপরে আমল করা আমাদের পক্ষে সম্ভব না। সম্ভব? পরিপূর্ণভাবে আমল করা সম্ভব না, কিন্তু আমরা সুন্নতকে মহব্বত তো করতে পারি, ভালো তো বাসতে পারি। ভালোবাসতে পয়সা লাগে? আল্লাহ রসুলের সুন্নতকে আমরা মহব্বত করব, সুন্নত ওয়ালাদেরকে মহব্বত করব, ওলামায়ে কেরামকে মহব্বত করব, মাদ্রাসাকে মহব্বত করব, যেখানে সুন্নতের শিক্ষা দেওয়া হয় এই প্রতিষ্ঠানগুলোকে মহব্বত করব। তো সুন্নতকে যারা মহব্বত করবে তারা নবীর সাথে জান্নাতে থাকবে। আমরা সুন্নতকে মহব্বত করব, আমরা নবীর সাথে জান্নাতে থাকবো ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে নবীর সাথে জান্নাতে থাকার তৌফিক নসিব করুন। দোয়া করুন।